টাকা পয়সা খরচ করে মানুষ এমনি নষ্ট করে।
এই দেন সব খাওয়ানো এমনি রয়েছে,
কিভাবে কি হয়?
এমনি রয়ে গেছে।
এটা কি মানে খাওয়ার কোনো ইয়ে আছে?
আরে এডি বাইরে তো সবজি।
এইভাবে মাছি
হয় এইভাবে মাসি মানুষের বাড়ি ঘর কয়দিন পর বাচ্চারা রোগ এই হসপিটাল লইয়া যাওয়ার লাগে দৌড়াদৌড়ি।
হয়েছে আপনার বাড়িতে?
আমার মার বার্ষিক শ্রাদ্ধ, তিনশো লোক আয়োজন করছি খাওয়ার, এর মধ্যে বিশ জন আইছে না। এই অবস্থা দেখিয়া, মাছির অবস্থা দেখিয়া,
কে রে এত মাছি?
এত মাছি, মাছির ফার্মার লেগা।
কি লিগা মাছি? Poultry farm.
হ্যাঁ, মালিকরে ফোন করছি, পোলট্রি ফার্ম মালিকরে আয় না, আয় না। এনে জানে কিন্তু জানে অত্যাচার হইতেছে মাছি বাড়ি করতে, তারপর আয় না।
আজকে তো ম্যানেজারও ফোন করেছি দাদা, দেখেন ম্যানেজারও আছেন।
তাই না এক কাপ চা খাওয়ার বলে সময় নেই। ফার্ম কিন্তু আমি চাষ করতেছে, তাই না আমার বাড়িতে এক কাপ চা খাওয়ানোর সময় নেই।
গোটা এলাকাতে এমন না?
আর আমার লোক আমার বাড়ি, তাই না সময় নেই।
গোটা এলাকাতে এমন মাছি না?
গোটা এলাকার
তে আপনারা মানে এখন কি তা করবেন তাহলে খাওয়ানটি?
খাউন্টি পুকুরে বালাই দিব, আর কি করুন যাব?
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
কমসে কম আশি নব্বই হাজার টাকা।
এই জায়গাটার নাম কি দা?
দক্ষিণ চড়িলাম চৌমুহনী পাড়া।
আপনার নাম?
আমার নাম আশিস কর।
আপনার মাছ রাজ্য না?
মাছ।
আপনার বাড়িতে কি তা
আজকে দাদা আমার শাশুড়ির বাৎসরিক শ্রাদ্ধ, শ্রাদ্ধর ভিতরে আমরা কম করে তিনশো লোকের এস্টিমেট, হ্যাঁ তিনশো থেকে আইসে না পঞ্চাশ জন লোক, আর যারা আইসে একজন দুজন করে পাঁচজন দশজন এমন করে আইতাছে, আইয়া মাসি দিকে খাওয়া ফাতা তুইতে যাইতাছে না।
খায় না? খায় না। কি লেগে এত মাছি?
ও তো মাসি ওই স্বপন দেবের পোলট্রি ফার্ম করছে এই কারণে। তো তাই নারও অনেকবার আমরা নিমন্ত্রণ করছি, চা খেয়ে যেত, তাই না আয়া না, কারণ মাসির দিকে তাই না আয়া না। তাহলে তাই না জানা আছে মাসির অত্যাচার আমরা বুক করি, তাই না কে দেখবো নিডি তার তাই না জানাইলে কদ্দূর স্প্রে করে দেওয়া যায়, ওই কয়েকটা ওষুধ দিয়া আর আর পাতা দেওয়া যায় এর দূরে আর কিচ্ছু করে না। এর সেদিনকে মালিকের ছেলেরা খবর দিয়ে আনলাম যে দাদা এমন তোরা বাড়ির ভিতরে আমরা অনুষ্ঠান আর আট দিন বাকি আছে, কি করুন? ক ডেলিও না স্প্রে করবো। তুমি স্প্রে করলে কমবো? ক কমবো। আর কি আমরা দশ পনেরো দিন আপনারা ইয়া করেন, পাঞ্জাবতে একটা মেশিন আইতেছে, আইলে এটা দিয়ে তারা কি বলে উপরের দিকে গ্যাস উঠতে যাইব গা, এটা দিয়ে তারা মেশিন দিয়ে এটা বলে টান করে লাইব, সার করবো, কইরা এটা দুর্গন্ধ আইতো না, মাছি আইতো না।
এই গোটা গোটা এলাকাতে এমন না?
গোটা এলাকা দক্ষিণ চড়িলাম হয়তো একদম বাজার অব্দি। আপনি স্কুল মারা গিয়ে জিজ্ঞাসা করতে করতে যান যে মাছের দোকান, মাংসের দোকান বা অন্য দোকানও জিগেন, যারা কাঁচা ব্যবসা করে তারাও জিগেন, তারাও সেদিনকে আপনার পিছনে পিছনে আইছিল। তারপরে যখন যে এই যে লোকটি আইসে দাদা আমার বাড়িতে, তারা যাইতেছে গা, আমি খাওয়া খাইতে কি করুম? হুম মাছের দিকে দাদা কেউ খাইতো না, এমনকি আমার নিজেরই চলে না। সেদিনকে আমি চাটনি করছি, চাটনির ভিতরে চার মাসি পাতল হয়েছি, ফেলা ফালাই দিছি। আর ডাল তো রেগুলার আমি বাচ্চা লেগে ডাল করতেছি, ফালাইতাছি, কোনোদিন খাওয়াইতাছি, কোনোদিন খাওয়ানো জানা। তাহলে আমি দিন মজুরি কাজ করি, পাঁচশো ডালের দাম ষাট টাকা, তাহলে পাঁচশো ডালে আমার কদিন যে আপনি ফালাইয়া।
হ্যাঁ, তাহলে তার তার কাছে হাত জোর করছি যে আপনার একটা সিদ্ধান্ত নেন, এও না কোনো সিদ্ধান্ত নেয় না। কিন্তু এখন কি আমরা এনে বাস্তবিক করুম না এন থেকে দক্ষিণ চরম এরিয়াতে যাইতাম গা কোনো দিকে শরণার্থীর বাস ধরে? হ্যাঁ, ঘরে দুয়ারে খাড়ে সব কিছু মানে জল গ্লাস খাইতেন না আমার ঘরে ঢুকলে। দেখেন এই যে আজকে অনুষ্ঠান, যে বেরি রাঁধছে এ বেরি কইতে পারে নেতা দিয়ে সাইডটা ফেলাইতেছে বেগুন নিতে। বললাম কি করন, আমরা কি এনো কি বাস্তবিক করুম না থাকতে থাকুম কইতে পারি না। হ্যাঁ, তাহলে আমরা একটা ইয়া দিব তো, অনেকবার তাদের আমরা সুযোগ দিছি, কিন্তু এখন কি সুযোগ দেবো? এখন আমি জায়গা জানামো, জানাই সেরা হুদা সব লোক পারাই দেবো। ভাঙ্গ বাগমারা ফার্ম কিন্তু ভেঙ্গে গেছে, সেই কথাটা কিন্তু সবাই জানে। তারা কইলে তারা কয় এই চুপ চুপ, এইসব কথা এখন আলোচনা হইতো না। কিন্তু আমি কাজ করেছি কম মাস করছি যাতে তখন বুঝছি, মানে এই কথা আলোচনা করে নাই আনো করলাম কাজে জায়গা হইতো না, বের করে দেবো। হ্যাঁ, তাহলে আমি ফেরত দিয়া তখন কাজে ঢুকছি, ঢুকছি পরে দেয়া করছি কয় মাস যাক, এরপরে যে করুম না না করুম এটা হচ্ছে আমার ব্যাপার। তখন যে মাসি যন্ত্রণা আমরা কাজ করে মানুষের খেত মুনি দিয়ে ভাত খামো, তো এইসব কাজ ভালো পাইনি। আর দুর্গন্ধ তো গন্ধ আছে দাদা, আটটু পরে আপনি আমার বাড়ি থাকেন আধা ঘন্টা, কিভাবে গন্ধটা আয়া তখন কত শুনগা যান, তখন কইেন যে হাসা সত্যি কইছি না মিথ্যা কইছি দাদা, কি করম?
আজকে তাহলে আপনার না আপনার নাম কি?
আমার নাম অনিমা দত্তকর।
আজকে নিমন্ত্রিত কেউই আইছে না?
না, আজকে নিমন্ত্রণ কেউ হয়েছে না। আর আমার যে ওই যে একটা ছোট্ট একটা একচালা রান্নাঘর, এটার ভিতরে গিয়ে একদম কালো হয়ে রয়েছে মাসি।
মাসি।
আর বারিন্দা তো দেখছেন, ওই ছবি তুলছেন, তাহলে কেমনে করম আমি? রাত্রেও ঘুমাইতে পারি না মশারের ভিতরে মাছি আছে। একটা বাচ্চা, ওই তো বাচ্চারা কানা দিয়ে রুহে ইয়া দিয়ে রুহে, সারাদিন দরজা বাড়িতে মোবাইলটা দিয়ে এটা বয় দিয়ে রাখি, কেউ বিশ্বাস করবো বাড়ির ভিতরে বাচ্চা আছে না না আছে কেউ কইতে পারতো না। তারপর দিয়ে ফ্যাট খারাপ বমি তো আছে, এটা ওই বাজারে শোভনদেব ডাক্তার তাইনারা জিজ্ঞাসা করলে পাইবেন, মাসে মনে দুইবার তিনবার এটা লয়ে যাওয়ান লাগে আমার, শুধু বমি পায়খানা বমি পায়খানা আর অন্য কিছু না। হ্যাঁ, এমনকি নিজেরা এমন তোর, তাহলে আমি কি করুম? আপনারা দাদা এটা সিদ্ধান্ত নেন, নাহলে এটা শেষ মাস এটা বড় ধরনের যাইব। তাহলে টাকা আছে, টাকা যুদ্ধে অনেক কিছু পারবো, আমার জেল খাটাইতে পারবো, সব কিছু করতে পারবো, কিন্তু মাসির অত্যাচার সহ্য করতো না কেউ। হুম, তাহলে আমি কোনো কইছি, আমি দ্বিতীয়বার আপনার আমার যেমনি জিগাবেন এমনি কমো, বা আরেকবার মাসি হইলে আপনারা জানামো।